আর আমি সবে তো শুরু করেছি, কে কে কালো গরুর দুধ খায়, কে পাথরের মূর্তি বিক্রি করে, কে আর বালি খাদান খুঁড়ে বেড়ায়, অনেক আছে যারা ওইখান থেকে এসছেন, সব বোঝা নিয়ে এসছেন। আমি জানি, বলি না, দরকার নেই, কিন্তু আমি কিন্তু বলতে আরম্ভ করি। আর ন্যাংটার নেই বাটপারের ভয়, আমি ন্যাংটা কিন্তু সবাইকে ন্যাংটা করে দিয়ে যাবো।
সবে তো শুরু করেছি, কে বালির টাকা খায়, কে কালো গরুর টাকা খায়, কে পাথরের মূর্তি বিক্রি করে অর্থাৎ কয়লা বিক্রি করে, সব জানি, এক এক করে পর্দা ফাঁস করব। ন্যাংটার নেই বাটপারের ভয়, আমি ন্যাংটা সবাইকে ন্যাংটা করে দিয়ে যাব। দিলীপ ঘোষের এই লাস্ট শব্দবন্ধটা খুব কিন্তু তাৎপর্যপূর্ণ, আমি ন্যাংটা সবাইকে ন্যাংটা করে দিয়ে যাব।
ভাই আমি ন্যাংটা কিন্তু সবাইকে ন্যাংটা করে দিয়ে যাবো। ভাই আমি ন্যাংটা কিন্তু সবাইকে ন্যাংটা করে দিয়ে যাবো।
তার মানে কি দিলীপ ঘোষ দল বদল করতে চলেছে? দিলীপ ঘোষ কি তৃণমূল কংগ্রেসে যেতে চলেছে? দিলীপ ঘোষ একের পর এক মেন স্ট্রিম মিডিয়াতে, নিউজ চ্যানেলগুলোতে যে সমস্ত ইন্টারভিউ দিচ্ছে, প্রত্যেকটা ইন্টারভিউতে কিন্তু তিনি তৃণমূল কংগ্রেসের প্রশংসা করছে এবং বিশেষ করে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশংসা করছেন।
মমতা ব্যানার্জির বিরুদ্ধে কোনো দুর্নীতির কেস, কোনো ক্রিমিনাল কেস আছে? তার নাম করে যেমন ভাঙিয়ে খেয়েছে, তার নাম হয়ে খুন করেছে, লুট করেছে।
তাহলে কি দিলীপ ঘোষের দীঘায় জগন্নাথ মন্দির দর্শন করতে যাওয়াটা আকস্মিক নয়, বা কেবলমাত্র মন্দির দর্শন করতে যাওয়া নয়? মন্দির দর্শন করতে যাওয়ার সঙ্গে সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে তার যে সখ্যতা রয়েছে এবং তৃণমূল কংগ্রেসে আগামী দিনে তিনি যেতে পারে, যেভাবে ভারতীয় জনতা পার্টির মধ্যে তাকে কোণঠাসা করে দেওয়ার চেষ্টা হচ্ছে, যেভাবে ভারতীয় জনতা পার্টির মধ্যে একদল দলবদলু তৎকাল বিজেপি ছড়ি ঘোরাতে শুরু করেছে, যাতে করে ভারতীয় জনতা পার্টি বাংলায় শেষ হয়ে যাচ্ছে। দিলীপ ঘোষ জগন্নাথ মন্দির দর্শনের পর পরের দিনকে সাংবাদিক সম্মেলনে সেটাই বলেছিল যে বাংলা থেকে বিজেপির ঝাঁঝ স্বাদ গন্ধ চলে গিয়েছে 2021 সালের পর থেকে।
আর এই দালালরা যেদিন থেকে পার্টিতে এসছে, বিজেপির গন্ধও চলে গেছে, বিজেপির স্বাদও চলে গেছে। লোক বিজেপির ভরসা করতে পারছে না। তাই ভরসা ফিরিয়ে আনার জন্য লড়াই করুন, নাটক করবেন না।
তাহলে দিলীপ ঘোষের নিশানায় কে? দিলীপ ঘোষের নিশানার একদিকে যেমন শুভেন্দু অধিকারী, তা একেবারে পরিষ্কার বোঝা যাচ্ছে। এই অর্জুন সিং, কৌস্তভ বাগচি বা এই সৌমিত্র খানের মতো চুনোপুটি নেতারা নয়, দিলীপ ঘোষের এক ও অন্যতম টার্গেট কিন্তু তার দলের নেতা শুভেন্দু অধিকারী। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় ও তৃণমূল কংগ্রেস সম্পর্কে দিলীপ ঘোষ কিন্তু একেবারে একেবারে সহনশীল ও নরম। প্রত্যেকটা ইন্টারভিউ, প্রত্যেকটা সাংবাদিক সম্মেলনে কিন্তু সে ছবি উঠে আসছে। তাহলে কি দিলীপ ঘোষ আগামী দিনে বিজেপি ছাড়তে চলেছে? দেখুন, দিলীপ ঘোষ আগামী দিনে বিজেপি ছাড়বে কি তৃণমূল কংগ্রেসে আসবে সেটা তো সময় বলবে, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় দীঘায় জগন্নাথ মন্দির দর্শনে দিলীপ ঘোষকে আমন্ত্রণ করে লঙ্কায় যে আগুনটা লাগিয়ে দিয়েছে, তাতে করে বঙ্গ বিজেপির যে টোকা বাঁচা খোঁচা শক্তি আছে সে টোকা শেষ হয়ে যাবে। 2026 বিধানসভা নির্বাচনের আগে মমতা বন্দ্যোপাধ্যায় একেবারে ঠান্ডা মাথায়, একেবারে কুল্ড মাইন্ডে যে খেলাটা খেলে দিয়েছে, লঙ্কায় যেভাবে আগুন লাগিয়ে দিয়েছে, এই দিলীপ ঘোষকে দাঁড় রেখে, দিলীপ ঘোষকে সামনে রেখে যেভাবে লঙ্কার মধ্যে অগ্নিকাণ্ড লাগিয়ে দিয়েছে, তাতে সমস্ত অপপ্রচার, সমস্ত কুৎসা এবং এই উগ্র হিন্দুত্ববাদ, ভারতীয় জনতা পার্টির হিন্দু প্রেম, বাংলায় দাঙ্গার রাজনীতি, রাজ্য সরকারের দুর্নীতি, সমস্ত ইস্যুকে কিন্তু পিছনে ফেলে দেবে। মমতা বন্দ্যোপাধ্যায় এই দিলীপ ঘোষকে দিয়ে যে কাজটা করিয়ে নিয়েছেন, তাতে করে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের বিরুদ্ধে যে সমস্ত অ্যান্টি ইনকামবেন্সিগুলো আছে, সেই সমস্ত অ্যান্টি ইনকামবেন্সিগুলো কিন্তু নস্যাৎ হয়ে যাবে। কারণ দিলীপ ঘোষ যেভাবে একের পর এক মুখ খুলছে, দিলীপ ঘোষ যেভাবে বলছে কে কি চুরি করে আমি সব জানি, কে কোথাকার দুধ খায় আমি সব জানি, প্রত্যেকটা নেতা দুর্নীতিগ্রস্ত। ভারতীয় জনতা পার্টির একের পর এক নেতার নাম দিলীপ ঘোষ যেভাবে তুলে আনছে দুর্নীতির তালিকায়, তাতে করে ভারতীয় জনতা পার্টির বর্তমান যে সমস্ত নেতারা আছে, একমাত্র তিনি সুকান্ত মজুমদার সম্পর্কে তেমন কিছু বলেননি। সুকান্ত মজুমদারকে বাদ দিয়ে শুভেন্দু অধিকারী, সৌমিত্র খাঁ বা অর্জুন সিংয়ের মতো ড্যামরা নেতা যারা মোটামুটি সামনের সারিতে রয়েছে, সেই সমস্ত নেতাদের সম্পর্কে একের পর এক দিলীপ ঘোষ যেভাবে বিস্ফোরক মন্তব্য করছে, তাতে করে তৃণমূল কংগ্রেসের নেতারা যে দুর্নীতিগ্রস্ত, তৃণমূল কংগ্রেস যে দুর্নীতি করেছে, এই যে চাকরি দুর্নীতি থেকে শুরু করে একের পর এক যে সমস্ত অ্যালিগেশনগুলো উঠেছিল, যেগুলো নিয়ে বিরোধী দল হিসাবে ভারতীয় জনতা পার্টি তৃণমূল কংগ্রেসকে চেপে ধরেছিল, গলা চেপে ধরেছিল, সেই সমস্ত জায়গা থেকে কিন্তু তৃণমূল কংগ্রেস নিষ্কৃতি পেতে চলেছে। অর্জুন সিংয়ের সম্পর্কে দিলীপ ঘোষ বলেছে লালার সঙ্গে যোগসূত্র আছে। লালাকে? লালা হচ্ছে যে কয়লা মাফিয়া, কয়লা কাণ্ডে যাকে গ্রেপ্তার করা হয়েছিল সেই লালার সঙ্গে অর্জুন সিংয়ের যোগাযোগ আছে। এবং রাজু, যে রাজু খুন হয়েছিল, সে রাজুকে খুন করিয়েছিল অর্জুন সিং, সেটাও বলেছে দিলীপ ঘোষ।
আর অর্জুন সিংয়ের লালার সঙ্গে যোগাযোগ আছে, নিয়মিত কয়লার টাকা নেয়। আমি এমনি বলছি না, রাজু যে আমাদের পার্টিতে এসেছিল দুর্গাপুরের, যাকে শুট আউট করে মারা হলো, রাজু তো ওরই চেলা ছিল, ওই পার্টিতে জয়েন করিয়েছিল।
দিলীপ ঘোষ বলছে আমার কাছে সমস্ত খবর আছে, আমি সব কিছু জানি, কিন্তু মুখ বুজেছিলাম, কারণ তারা আমার দলে এসেছে। তৃণমূল কংগ্রেস থেকে যারা এসেছে তারা বোঝা নিয়ে এসেছে এবং বোঝা বাড়িয়ে চলেছে। তৃণমূল কংগ্রেসে তারা কামিয়েছে এবং ভারতীয় জনতা পার্টিতে এসে তারা কামাচ্ছে। তাদের ধান্দা কামানো, ওখানে যেমন কামিয়েছে এখানে তেমন কামিয়েছে। আমি চলে যাওয়ার আগে সবাইকে ন্যাংটা করে দিয়ে যাবো। সুকান্ত মজুমদার ও দিলীপ ঘোষ বাদে প্রত্যেকটা নেতার বিরুদ্ধে কিন্তু কারাপশনের অভিযোগ রয়েছে। কেবলমাত্র ভারতীয় জনতা পার্টিতে আছে বলে শুভেন্দু অধিকারীর মাথায় ওই ভারতীয় জনতা পার্টির হাতটা আছে বলে শুভেন্দু অধিকারী গলা উঁচু করে ঘুরে বেড়াতে পারছে, রাজ্য সরকার বা মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নামে কুৎসা রটাতে পারছে। যেদিন শুভেন্দু অধিকারী ভারতীয় জনতা পার্টি ত্যাগ করবে বা ভারতীয় জনতা পার্টি শুভেন্দু অধিকারীর মাথায় থেকে হাত তুলে নেবে, সেদিন শুভেন্দু অধিকারীর কপালে হাজার হাজার দুঃখ আছে। সেদিন কেবল শুভেন্দু অধিকারী নয়, শুভেন্দু অধিকারীর পুরো পরিবারটাই শিঘরে বাস করবে। শুভেন্দু অধিকারী চোর, সেটা শুভেন্দু অধিকারী নিজে মুখে স্বীকার করেছে। শুভেন্দু অধিকারী বলছে আমি কেবলমাত্র নারদাতে টাকা নিয়েছি, নারদা ছাড়া তেমন কোনো দুর্নীতির প্রমাণ আমার বিরুদ্ধে নেই।
আপনারা যাই বলুন না কেন, ওই নারদা স্টিং অপারেশন ছাড়া আমার বিরুদ্ধে প্রমাণিত কোনো অভিযোগ নেই।
প্রত্যেকটা চোর যখন ধরা পড়ে দেখবেন তারা একই ডায়লগটা মারে, যেমন এই শুভেন্দু অধিকারী মারলো যে আমি এই প্রথম চুরি করেছি, আমার বিরুদ্ধে এছাড়া কোনো অভিযোগ নেই, আমি নতুন চোর যে কারণে ধরা পড়েছি, পুরনো চোর হলে বা হাত পাকাই চোর হলে আমি কি ধরা পড়তাম? তো শুভেন্দু অধিকারী যে চোর, শুভেন্দু অধিকারী নিজে মুখে স্বীকার করেছে। আর অর্জুন সিং সম্পর্কে তো প্রায় 96টা ফৌজদারি মামলা রয়েছে। তার মধ্যে সব থেকে হিট লিস্টে যে দুটো মামলা একেবারে অর্জুন সিংয়ের ঘাড়ের ওপরে খাড়া হয়ে ঘুরে বেড়াচ্ছে তা হচ্ছে ভাটপাড়া সমবায় দুর্নীতি মামলা, ভাটপাড়া সমবায় দুর্নীতি মামলা এবং ভাটপাড়া মিউনিসিপ্যালিটি টেন্ডার দুর্নীতি মামলা। যে টেন্ডার দুর্নীতি মামলাটা নিয়ে অর্জুন সিংকে গ্রেপ্তার করেছিল এবং অর্জুন সিং বর্তমানে বেলে রয়েছে। অর্জুন সিংয়ের জামাইকে যে টেন্ডারটা পাইয়ে দিয়েছিল অর্জুন সিং, প্রায় 20 কোটি টাকার টেন্ডার, 20 কোটি টাকার টেন্ডার কোনো রকম টেন্ডার না ডেকে সরাসরি অর্জুন সিংয়ের জামাইকে অর্জুন সিং পাইয়ে দিয়েছিল, যে কারণে অর্জুন সিং এবং অর্জুন সিংয়ের জামাই উভয় গ্রেপ্তার হয়েছিল। মাঝখানে ওই যে অর্জুন সিং তৃণমূল কংগ্রেসে চলে এসেছিল, সেই কারণে অর্জুন সিং তৃণমূল কংগ্রেসে আসার ফলে বেশ কিছু মামলা তাতে হালকা করে দেওয়া হয়েছিল। এখানে রাজ্য সরকার অনেক বড় ভুল কাজ করেছিল। অর্জুন সিং বর্তমানে যাওয়ার পরেও কিন্তু আবার সেই কিছু মামলা চাগিয়ে উঠেছে। সম্প্রতি ভাটপাড়া ও জগদ্দলের বোমাবাজি কাণ্ডে অর্জুন সিংয়ের বিরুদ্ধে ব্যারাকপুর নিম্ন আদালত গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছিল। অর্জুন সিংকে বাঁচিয়েছে শুভেন্দু অধিকারী। অর্জুন সিং পালিয়ে গিয়েছিল বিহার, সেখান থেকে দিল্লি। আর আমাদের কলকাতা হাইকোর্টের এক অংশের বিচারপতি ও বিচার ব্যবস্থার এক অংশকে ভারতীয় জনতা পার্টি প্রভাবিত করে সেখান থেকে অর্জুন সিংকে রক্ষা কবচ নিয়ে বর্তমানে ঘুরে বেড়াচ্ছে। ওই শুভেন্দু অধিকারীর দয়াতে বর্তমানে অর্জুন সিং সূর্যের আলো আর মুক্ত বাতাস পাচ্ছে, না হলে এতদিন অর্জুন সিংয়ের শ্রীঘর বাস হতো। যে কারণে অর্জুন সিং শয়নে স্বপনে জাগরণে শুভেন্দুর জয়গান করছে আর দিলীপ ঘোষের নিন্দা করছে। সৌমিত্র খাঁর পরিচয় সম্পর্কে বলে আর লাভ নেই, তার ব্যক্তিগত জীবনে আমি ঢুকছি না, তার ব্যক্তিগত জীবনে হাজার কেচ্ছা ও কুকীর্তি রয়েছে, সেগুলো ফাঁস করেছে সুজাতা মণ্ডল। কিন্তু এই যে সৌমিত্র খাঁ, এ কিভাবে চলে, সৌমিত্র খাঁর ব্যক্তিগত যে ব্যবসাগুলো আছে সেগুলো শুনলে আপনি সৌমিত্র খাঁকে একজন নেতা বলে ঘৃণা করবেন। সৌমিত্র খাঁর প্রমোটারি ব্যবসা রয়েছে, মদের ব্যবসা রয়েছে। সৌমিত্র খাঁর সব থেকে বড় ব্যবসা হচ্ছে মদের ব্যবসা। সৌমিত্র খানের বাবা মদের ব্যবসা করতো, সৌমিত্র খাঁ মদের ব্যবসা করে। আরও একটা হোটেল ব্যবসা রয়েছে যেখানে রজনীগন্ধা ওড়ে। তো যাই হোক, সেই প্রসঙ্গে যাচ্ছি না। এই সৌমিত্র খাঁ থেকে শুরু করে ভারতীয় জনতা পার্টির একাধিক নেতা সম্পর্কে দিলীপ ঘোষ যেভাবে হুমকি দিচ্ছে, দিলীপ ঘোষ যেভাবে হুঁশিয়ারি দিচ্ছে, তাতে করে আগামী দিনে ভারতীয় জনতা পার্টির একাধিক নেতা মোটামুটি যারা টপ লিস্টে বা সামনের সারিতে আছে তাদের পর্দা ফাঁস হবে, তাদের পর্দা ফাঁস দিলীপ ঘোষ করে ছাড়বে। কারণ দিলীপ ঘোষকে আমরা রাফ অ্যান্ড টাফ হিসাবে জানি। দিলীপ ঘোষ যেটা বলে সেটা করে ছাড়ে। মোটামুটি ওই ঘুতনো সারের মতো দিলীপ ঘোষ যখন শুরু করেছে গোঁতাতে, তাহলে ভারতীয় জনতা পার্টির ভান্ডার দিলীপ ঘোষ ফাটিয়ে ছাড়বে। আর মমতা বন্দ্যোপাধ্যায় সুচতুরভাবে খুব ঠান্ডা মাথায় দিলীপ ঘোষকে দিয়ে সেই খেলাটা খেলাতে চাইছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের বিরুদ্ধে, তৃণমূল কংগ্রেসের সরকারের বিরুদ্ধে অ্যান্টি ইনকামবেন্সির পাহাড় জমে গিয়েছে। অর্থাৎ বাংলার একটা বড় অংশের মানুষের মধ্যে কিন্তু সরকার বিরোধিতার মানসিকতা জন্ম নিতে শুরু করেছে।
আর ঠিক সেই সময় দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় ভারতীয় জনতা পার্টির নেতাকে দিয়ে, ভারতীয় জনতা পার্টির টপ লিস্ট, হিট লিস্টের নেতাকে দিয়ে ভারতীয় জনতা পার্টির একাধিক নেতার কুকীর্তি, দুর্নীতির যেভাবে পর্দা ফাঁস করাচ্ছে, তাতে করে আগামী 2026 বিধানসভা নির্বাচনে মমতা বন্দ্যোপাধ্যায় বা তৃণমূল কংগ্রেস ওয়াক ওভার পেয়ে যাবে। বর্তমানে ভারতীয় জনতা পার্টির হাতে মেরে কেটে 62-63টা এমএলএ রয়েছে ওই বিধানসভার হিসাবে, খাতা কলমের হিসাবে। তার মধ্যে আবার কজন ক্যামাক স্ট্রিট, কজন কালীঘাটে নাম লিখিয়ে রেখেছে, তা তো 2026 বিধানসভা নির্বাচনের মোটামুটি প্রার্থী তালিকা ঘোষণার 2 মাস আগে জানা যাবে। তো ভারতীয় জনতা পার্টি যে জায়গায় বর্তমানে দাঁড়িয়ে আছে, ভারতীয় জনতা পার্টির ভোট পার্সেন্টেজ নামতে নামতে যে জায়গায় এসছে, 2024 লোকসভা নির্বাচনে ভারতীয় জনতা পার্টি যেভাবে ব্যাকফুটে চলে গিয়েছে, 18 থেকে 12-তে নেমে এসেছে এমপিতে, উপনির্বাচনে একের পর এক জায়গায় মুখ থুবড়ে পড়েছে। উত্তরবঙ্গে ভারতীয় জনতা পার্টির ফলাফল খারাপ হয়েছে, উত্তরবঙ্গের সব থেকে বড় আসন কুচবিহার তৃণমূল কংগ্রেস ছিনিয়ে এনেছে, উত্তরবঙ্গের মাদারিহাট আসন, উত্তরবঙ্গের আলিপুরদুয়ার কেন্দ্রের মাদারিহাটে তৃণমূল কংগ্রেস থাবা বসিয়েছে। অর্থাৎ উত্তরবঙ্গ, যেটাকে ভারতীয় জনতা পার্টি নিজেদের শক্ত ঘাঁটি বলে, সেই উত্তরবঙ্গে তৃণমূল কংগ্রেস কিন্তু থাবা বসিয়ে দিয়েছে। আর ভারতীয় জনতা পার্টির সেই ক্ষণভঙ্গুর জায়গায় দাঁড়িয়ে যেটুকা শক্তি রয়েছে, যে শক্তিটোকা দিয়ে আগামী 2026 বিধানসভা নির্বাচনে লড়াই করলে হয়তো তারা বিরোধী দলের তকমা বা জায়গাটা ধরে রাখতে পারত, কিন্তু এই দিলীপ ঘোষের মতো নেতার লেজে আগুন লাগিয়ে দিয়ে শুভেন্দু অধিকারী থেকে শুরু করে সুকান্ত মজুমদার বা এই অর্জুন সিংরা যে ভুল কাজটা করলো এবং সেটার সৎ ব্যবহার করে মমতা বন্দ্যোপাধ্যায় ঠান্ডা মাথায় সেটাকে যেভাবে কাজে লাগালো, তাতে করে আগামী 2026 বিধানসভা নির্বাচনে ভারতীয় জনতা পার্টির বিরোধী দলের জায়গা বা বিরোধী দলের তকমা ধরে রাখা মুশকিল হয়ে যাবে। হ্যাঁ, মমতা বন্দ্যোপাধ্যায় বুঝিয়ে দিল ওস্তাদের মার শেষ রাতে, কারণ সরকারের বিরুদ্ধে যে সমস্ত অ্যালিগেশন উঠেছিল সেই সমস্ত প্রত্যেকটা অ্যালিগেশন রয়েছে ভারতীয় জনতা পার্টির নেতাদের মধ্যে এবং সেগুলো তারা একে অপরের বিরুদ্ধে ফাঁস করছে। অর্জুন সিং ফাঁস করছে দিলীপ ঘোষের বিরুদ্ধে, দিলীপ ঘোষ ফাঁস করছে শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে, একে অপরের বিরুদ্ধে তারা মুখ খুলতে শুরু করেছে। বাংলার মানুষ দেখছে, বাংলার মানুষ হাসছে। বাংলার যে এক অংশের মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার থেকে দূরে সরে যাচ্ছিল বা তৃণমূল কংগ্রেস থেকে দূরে সরে যাচ্ছিল করাপশন বা দুর্নীতির অভিযোগে, ভারতীয় জনতা পার্টিকে যারা ভরসা করছিল এবং যে ভারতীয় জনতা পার্টিকে দিয়ে পরিবর্তন আনার চিন্তা করছিল, সেই ভারতীয় জনতা পার্টির মধ্যে ক্ষমতায় আসার আগে যে এত দুর্নীতি রয়েছে, এত করাপশন রয়েছে, তা দিলীপ ঘোষ এবং ভারতীয় জনতা পার্টির একাধিক নেতা যেভাবে ভান্ডা ফাটিয়ে দিল, তাতে করে আগামী 2026 বিধানসভা নির্বাচনে মমতা বন্দ্যোপাধ্যায়ের 250 আসনের যে টার্গেট, মমতা বন্দ্যোপাধ্যায়ের দলের তরফ থেকে যে দাবি করা হচ্ছিল 250 আসন নিয়ে ক্ষমতায় আসবে, সেই রাস্তা একেবারে মসৃণ হয়ে গেল। নমস্কার, আজকের প্রতিবেদন এখানে শেষ করলাম। দেখা হচ্ছে আগামী কোনো প্রতিবেদনে। আমাদের প্রতিবেদন সম্পর্কে আপনাদের মতামত অবশ্যই জানান আমাদের কমেন্ট সেকশানে। সবাই ভালো থাকবেন।